সম্মানিত বিন্দু, আসসালামু আলাইকুম। Electrical trade NSDA level 2 asset base স্টুডেন্টগুলো practical কাজ করতেছে, দেখেন। এইটা দিয়ে দিয়ে আপনি তার ঢুকাচ্ছেন, এটার নাম কি?
এটা হচ্ছে ফিশ ওয়্যার।
হ্যাঁ, এটা দিয়ে কি করে?
ফিশ ওয়্যার। এটা হচ্ছে তার দিয়ে আমরা চ্যানেলটাকে ওয়ালিং করতেছি।
কন্ডুইটের ভিতর দিয়ে।
হ্যাঁ, ওয়ালিং তার ঢুকাচ্ছি।
আর হিরো ভাই, আপনি কি করতেছেন? আপনার ওয়্যার স্ট্রিপার কই?
ওয়্যার স্ট্রিপার তো নাই।
হ্যাঁ, কোথায় ওয়্যার স্ট্রিপার?
ওয়্যার স্ট্রিপার দেয়নি।
দে নাই, দে নাই না হারাই ফেলছেন আপনি?
আরে দে।
আপনি কি করতেছেন? Switch board connection?
জি ভাই।
কি লাগাইছেন? Fuse, one way switch, two way switch. আপনি কি করতেছেন?
তো চ্যানেল কাটতেছি।
কন্ডুইট। আপনার কাজ কোনটা এটা?
জি, আমার কাজ এটা।
ও
কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, আর কিছু সময় লাগবে, কিছু সময় দিলে আমার কাজ সম্পূর্ণ হবে।
আচ্ছা, করেন।
কি ছাড়া বিয়া শাদী হবে না মনে হয়।
কি করতেছেন আপনি? সুইচ বোর্ড কানেকশন করতেছেন? হ্যাঁ, কি কি লাগাইছেন দেখি, কি কি লাগাইছেন আপনি?
এখানে এই ফিউজ, একটা single switch, single pole single throw switch আর ডাবল single pole double throw switch.
ফিউজ, fuse, one way switch. সুইচটা তো উল্টা দিকে লাগাইছেন আপনি। Fuse, one way switch, two way switch, socket উল্টা দিকে লাগাইছেন। সুইচটা ভালোভাবে লাগান, দেখেন উল্টা কীভাবে হইলো, দেখেন লিখাটা দেখেন, সিধা দিকে আছে না উল্টা দিকে? দেখেন,
উল্টা সুইটা দুটা ইয়ে আছে, এটা উল্টাই দিতে হবে।
দেখতে পাইছেন আপনি আপনার ভুল?
জি।
হ্যাঁ, এই যে লেখাটা দেখো, ঠিক আছে, এটা উল্টাই দিতে হবে।
দেখতে পাইছেন? আর ঠিক করে লাগান। আপনি কি করতেছেন?
কন্ডুইট লাইনের ভিতরে তার হচ্ছে পাইপের ভিতরে।
তারটা কি দিয়ে ঢুকাচ্ছেন এটার নাম জানেন? কি ফিশ ওয়্যার? কই ফিশ ওয়্যার দেখি আপনার? ওইটা ফিশ ওয়্যার। আপনি কি করতেছেন?
আমি ফিক্স ওয়্যার নাই দিকে অন্য ফেসটা দিয়ে।
এই ওয়্যারিংটাতে করতেছেন, ওয়্যারিংটার নাম কি?
Conduit wiring.
Conduit wiring. এগুলা দিয়ে লাগাইছেন, এগুলোর নাম কি?
এগুলো হলো পিভিসি পাইপ।
আর এটার নাম কি?
এটার নাম হলো সিকলাম।
এটা দিয়ে লাগাইছেন, এটার নাম কি?
স্যাডেল।
স্যাডেল। এটার নাম কি?
এটা হলো batten holder.
Batten holder.
Holder.
এটা যে লাগাইছেন এটার নাম কি?
Circular box.
Circular, Circular box.
Box.
হ্যাঁ, মনে থাকবে তো?
আর কি অ্যাটিটিউড নলেজ আপনার কিভাবে যাচাই করবে? একটা লিখিত পরীক্ষার মাধ্যমে, রিটেন টেস্ট হবে, তাই না?
জি স্যার।
স্কিলটা যাচাই করবে কিভাবে? কাজের মাধ্যমে। আপনাকে একটা ডেমো দিয়ে দিবে, 4 ঘন্টা বা 3.5 ঘন্টা বা যতক্ষণ সময় দেয় এই সময়ের মধ্যে আপনাকে শেষ করতে হবে। এটা স্কিল আপনাকে শেষ করবে। আর একটা অ্যাটিটিউড যে আপনি কোথায় কি ইউজ করতেছেন। মনে করেন যেখানে আপনার নিয়ন টেস্টার দরকার সেখানে আপনি কি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার ব্যবহার করতেছেন, যেখানে স্টার স্ক্রুড্রাইভার।
সেখানে কি ব্যবহার করতেছেন, আর অ্যাসেসর একটা কথা বলছে এটা আপনি রাখছেন কিনা। যেমন আমি বললাম স্টপ, আর অ্যাসেসর অনেক অ্যাসেসর কি বলে যে আপনারা দুই হাত উপরে করেন, যেভাবে যেটা আছে সেটা ওইভাবে রাখে আপনি দুই হাত উপরে করেন। পরবর্তীতে অ্যাসেসর যদি আপনার কাজের যদি কোনো ঘাটতি থাকে বা সময় লাগে অবশ্যই দিবে, কিন্তু তাৎক্ষণিক ওনার কথাটা আপনি ফলো করবেন যে আসলে এখন আমাকে স্টপ বলছে, ঠিক আছে। এই তিনটা জিনিস আপনার তিনটা ক্যাটাগরিতে যাচাই করবে। এখন বলেন যে আপনাদের যে 1 ঘন্টা শেষ হলো, এই যে কটা বাজে, 2:35-এ শেষ শুরু করছিলাম, এখন হচ্ছে 3:36 বাজে, তাই না? কতক্ষণ সময় লাগলো? 1 ঘন্টা। আমাদের পুরো আপনার ডেমোটাতে সময় হচ্ছে আপনার 4 ঘন্টা, তাই না?
জি স্যার।
তো তার মধ্যে 1 ঘন্টা আপনাদেরকে দিছি, আর হচ্ছে আপনাদের সুইচ বোর্ড, জাংশন বোর্ড যেগুলো ছিল এগুলো আপনাদের কাটা ছিল, তার মানে কি 20 মিনিট সময় এদিকে আগায় গেছে আপনাদের। তাহলে কতক্ষণ গেল? 1 ঘন্টা 20 মিনিট চলে গেল আপনাদের, তাই না?
জি স্যার।
তার মানে 4 ঘন্টার মধ্যে এই জবটুকু 1 ঘন্টা 20 মিনিট এখন কতটুকু আপনাদের হয়েছে সেটা বলেন, কতক্ষণ লাগবে? এই গ্রুপ থেকে যদি শুরু করি, এটা কার কতক্ষণ লাগবে আপনারা?
আরো মানে এইটা শেষ করতে আরো 30 মিনিট লাগবে।
শুধু এই জবটা শেষ করবেন, ভোল্ট মিটার সেট করবেন, পাওয়ার পয়েন্ট সেট করবেন, সুইচ বোর্ড, একবারে এক কথায় ইন টোটালি পুরো জব যেটুকু আপনাদের, যেমন আপনাদের এটাকে বলে জব 2, তাই না? এই জব 2টা শেষ করতে কতক্ষণ সময় লাগবে আপনাদের?
স্যার 30 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যাবে।
25 থেকে 30 মিনিট এখনো, তার মানে এখানে আপনাদের প্রায় 2 ঘন্টা লাগে যাচ্ছে।
জি স্যার, 1 ঘন্টা 40 মিনিটের মতো লাগবে স্যার।
তাহলে কেমন হবে? হ্যাঁ,
1 ঘন্টা 40 মিনিট।
এমনি করে তো 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে।
আরে মালগুলো একসাথে জোগাড় করতে।
আমি তো মালামাল।
ও মানে কাজ করতে করতে দেখো না, ওটা কি আউট হবে একটা?
উপরে তারা তো এ না করে তাদের।